যে একটি পঞ্চভুজের একটি পঞ্চভুজের পাঁচটি অন্তঃস্থ কোণের সমষ্টি কত? এই অন্তঃস্থ কোণের সমষ্টি নির্ণয়ের যে অসাধারণ টেকনিকটি, সে টেকনিকটি হচ্ছে এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি। এখানে এন হচ্ছে বাহুর সংখ্যাকে নির্দেশ করে। যেহেতু এন এখানে হচ্ছে, যেহেতু পঞ্চভুজের কথা বলা হচ্ছে, এন এর মান পাঁচ, তাহলে ফাইভ মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি, অর্থাৎ থ্রি ইন্টু একশো আশি ডিগ্রি, আঠারো তিনে চুয়ান্ন, অর্থাৎ পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে একটি সুষম পঞ্চভুজের অন্তঃস্থ কোণের সমষ্টি হচ্ছে পাঁচশো চল্লিশ ডিগ্রি। ভুজের ক্ষেত্রে বহিঃস্থ কোণের পরিমাণ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বহিঃস্থ কোণ সমান সমান, এই ট্রিক্সটি খুবই অসাধারণ, আপনারা মনে রাখবেন। বহিঃস্থ কোণ সমান সমান হচ্ছে তিনশো ষাট ভাগ হচ্ছে বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা। যে যদি এখানে পঞ্চভুজ থাকে তাহলে বাহুর সংখ্যা পাঁচ, তাহলে এখানে যেহেতু আমাদের পঞ্চভুজ দেওয়া আছে তাহলে এখানে বাহুর সংখ্যা হবে আমাদের পাঁচ, তাহলে তিনশো ষাট পাঁচ ভাগ, তাহলে বাহাত্তর ডিগ্রি। ষড়ভুজের অন্তঃস্থ কোণের পরিমাণের যে টেকনিকটা, সেই টেকনিকটা হচ্ছে অন্তঃস্থ কোণ সমান সমান একশো আশি মাইনাস তিনশো ষাট ভাগ হচ্ছে এন। এখানে এন হচ্ছে বাহুর সংখ্যাকে নির্দেশ করে, যেহেতু আমাদের ষড়ভুজের কথা বলা হয়েছে এই জন্য বাহুর সংখ্যা হচ্ছে এখানে ছয়, তাহলে একশো আশি থেকে যদি আমরা ছয় ছয় ছত্রিশ ষাট বাদ দিই তাহলে একশো বিশ, তাহলে একটি ষড়ভুজের অন্তঃস্থ কোণের প্রতিটি অন্তঃস্থ কোণের পরিমাণ হচ্ছে একশো বিশ ডিগ্রি।